সেনা এবং ব্যবচারে লিপ্ত আছে আর আপনাকে আমি বলে রাখি শুধু সেকচুয়াল সম্পর্কটাই সেনা না বরং ওই যে আপনি কথা বলছেন ওই যে কফি খাচ্ছেন হাতে স্পর্শ করছেন চুল ধরছেন জড়িয়ে ধরছেন প্রেমপত্র লিখছেন সবই সেন টোটালি এই প্রতিটা কাজ স্ত্রীর সাথে করলে প্রত্যেকটা কাজের বিনিময়ে কি পাবেন আর এই প্রতিটা কাজ আপনি ওর সাথে করলে আপনি প্রত্যেকটা কাজের বিনিময়ে জাহান নামে দিকে যাচ্ছেন শুধু এভাবে স্পর্শ করা গায়ে রে মাহারাম মেয়েকে এভাবে স্পর্শ করা একটা হারিস বলেছেন মাথার মধ্যে লোহার পেরেক বসানোর চাইতে বেশি জঘন্য কাছে মানে একবার করে স্পর্শ করার শাস্তি হচ্ছে মাথায় লোহার পেরেক বসানো আর বিবাহিত এটা তো বললাম অবিবাহিত জেনারেশন যাদের যাদের মধ্যে আবেগটা বেশি থাকে আর যারা বিবাহিত দেখবেন ওদের মধ্যেও বিভিন্ন সিরিয়াল দিয়ে সিনেমা দিয়ে মুভি দিয়ে নাটক দিয়ে পরকীয় আর দিকে উস্কানো হচ্ছে মনে হচ্ছে পরকে একটা স্বাভাবিক বিষয় আর এখন ম্যাক্সিমাম পরিবারের মধ্যে পরকে ঢুকে গেছে দেখবেন স্বামী জানেই না স্ত্রী পরকে করছে স্ত্রীও জানে না স্বামীর কটার সাথে আসবে হ্যাঁ এবং এগুলো করলে কেউ খারাপ বলবে না আবার এগুলো করলে এবং জেনা করলে কেউ খারাপ বলবে না খারাপ তখন বলবে যখন আপনি সাহস করে আরেকটা বিয়ে করতে যাবেন এটা দুনিয়া এখন আপনি সাহস করে বৈধ একটা বিয়ে করলে মানুষ আপনার দিকে বাঁকা তাকাবে চরিত্র খারাপ মনে হয় কিন্তু বিবাহিত হওয়ার পরেও একটা স্ত্রী নিয়ে আছেন এদিকে দশটার সাথে পর কিয়া কোনো সমস্যা নেই অথবা বিয়ে না করে আপনি হাজারটা মেয়ের সাথে জেনা করছেন বারে যাচ্ছেন এই পতিতালয়ে যাচ্ছেন ধনীর দুলাল হলে ওখানে গিয়ে এবা খাচ্ছেন মাদক খাচ্ছেন সেক্স করে বাসায় ফিরছেন কোনো সমস্যা নেই কিন্তু আপনি যদি বলেন বাবা আমার বিয়েটা একটু তাড়াতাড়ি দিন আমার আমার চাহিদা আছে আমার বয়স হয়েছে বিশ পঁচিশ হয়ে গেছে আমাকে বিয়ে দিন এখন কিসের বয়স তোমার বিয়ে করবে তেত্রিশ পঁয়ত্রিশ নিজের পায়ে দাঁড়াও আগে ও নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতেই ও জাহান নামের পায়ে দাঁড়িয়ে গেছে এদিকে নিজের মেয়ে মেয়েদের চাহিদা আরো আগে শুরু হয় এবং তারা তো মুখ ফুটে সব বলতে পারে না তারা তো মুখ ফুটে বলতে পারে না বাট তাদের চাহিদা আমার হচ্ছে বেশি আছে আপনি যেভাবে একটা মেয়েকে দিকে প্রলুব্ধ হন একটা মেয়েও আপনাকে দিকে প্রলুব্ধ হয় তারা বলতে পারে না ভিতরে ভিতরে পাপ করতে পারে আর ওদেরকে ওদের ব্রেনটাকে ওয়াশ করে দিয়ে বিভিন্ন সিরিয়াল দিয়ে বিউটি কন্টেস্ট দিয়ে নাটক দিয়ে মুভিস দিয়ে পর্নোগ্রাফি দিয়ে ছেলেদের সংস্পর্শ দিয়ে আমরা ওদেরকেও জেনার টেনে টেনে আসতে চাই নাই টেনে হিস্ট্রে জেনার কাছে নিয়ে আসছে আসবি না মানে আয় এটাই উন্নতি এটাই অগ্রগতি এটাই প্রগতি আয় আসবি না কেন এভাবে সমাজের কাঠামোটা নষ্ট হয়ে গেছে পরিবারগুলো ভেঙে যাচ্ছে আর এরপরে দেখবেন ডিভোর্স এরপর ডিভোর্স বাচ্চা যেগুলো আছে এগুলো মা ছাড়া মানুষ হবে আর যখন একটা পরিবারের সন্তানটা আদর ভালোবাসা মহবতের পরিবেশ পাবে না এরা বড় হয়ে জঙ্গি হবে এরা বড় হয়ে সন্তোষে হবে ওরা বিক্ষিপ্ত মাথার হয়ে উঠবে মানসিকভাবে একদম টোটালি ফেড আপ এই হচ্ছে অবস্থা